আচ্ছা বন্ধু, এলাকার লোকজন কয় না এই জায়গায় জেনবতির আড্ডাখানা, তা আমরা তো কোনোদিন দেখলাম না, আর আমাকে সামনে পড়লো না।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তুই পাগল, তুই না জেন ভূত আমাকে গাড়ি লাগবে কেন? আমরা নিজেরাই তো জেন ভূত, তুই ভূতিসেও কোনো অংশ কম না।
রাজ, রাজ, রাজ,
হ্যাঁ
রাজ,
হ্যাঁ,
গায়ে হাত দিস নি, সরি ভাই, সরি ভাই, সরি ভাই, গায়ে হাত দিস নি জন্য,
কি মাল খেলো না জেন লাগলো কোন দিক?
ইমরান, জেল লাগিস মনে হয় গাড়ি।
এ বন্ধু,
গায়ে হাত দিস নি। সর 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 সর।
কি হইছে? কি কইতিস? কি কইতেছিস কি? কি হইস কি তোর? কি হইস? এ তুই না, তোর আব্বা দেয়নি এদি?
দাঁড়া দাঁড়া, দেখতিস আগে তুই
হ্যাঁ, তোর আব্বা দেয়নি এখন।
বললাম না আমার গায়ে হাত দিস নি।
এ দাঁড়া, আমি ওর বাপের ডাকি নিয়ে আসি।
তোর আব্বা দেয়নি।
ওরে সত্যি টাকা কি এলো?
ওরে তোমার সাবাল গাড়ি জেল লাগিয়েছে, শিগগির এসো, শিগগির এসো।
ওরে কি করিছে?
কি হইস তোর?
এই কি রে?
এই জেন লাগিছে, জেন লাগিছে চাচা।
এ কি হয়েছে? কি কখন লেগেছে?
এই একটু আগে এই জায়গায় দৌড়ন দিয়ে পড়ে গেছে ও।
ও তা তোরা কি করতেলি?
আমরা দাঁড়াইছিলাম।
ওরে বাবা রে, ওরে বাবা নোট দেখ, এদের পিরাই শক্ত হয়ে গেছে।
চলো চলো।
ওরে বয়,
বসাই দাও, বসাই দাও।
এই সরিস, তোরা কি হয়েছ তোর?
গায়ে হাত দিস নি, সর সর, গায়ে হাত দিস
হ্যাঁ আমি তোর আব্বা।
এ ও তোর আব্বা, তুই ও করতি কেন?
নি। সরি ভাই, সরি ভাই,
এ জেন লেগেছে, সত্যি সত্যি জেন লেগেছে। এ কি সেমনি জেন লাগলো?
সরি ভাই।
এদের আদিন বাবা, এদের আদিন দাইছে কি ফেরা যায় বাবা? ওর তো দেখতে সত্যি সত্যি জেন লেগেছে। তাহলে কি করা যায়? কারেন্ট নিয়ে যাই
খালি ওই এক কাজ করেন, হালিম হুজুরে এমনি
খালি বলছে তা চল বাবা, চল দিন যাই, নিয়ে যাই। এ ধর ধর, এ তো বিশাল সমস্যা, বিশাল সমস্যা
বেটা মানুষ আমার গায়ে হাত দিস নি।
বাবা। আমি তোর আব্বা।
সব বেটা মানুষ আমার পছন্দ না।
এ মেলা সমস্যা
এ মেলা সমস্যা, নে নে নে, ব্যস্ত নে। ওরে বাবা রে, কি করবো কি?
এ কি করছিস?
জোর করি ধর,
ওরে জোর করি ধর।
জোর করি ধর। এই সাইকেল বাহাদুরি করতেছে, কি করে আছে?
বসে দাও।
কিরে, ওর কি হয়েছে আমাকে খুলে বল।
জি হুজুর।
এই! বেয়াদব, আমি কি তোর গেঞ্জি প্যান্ট খুলতে বলেছি? ওর কি হয়েছে সেই বিষয়টা খুলে বলতে বলেছি।
ও আচ্ছা আচ্ছা, তা আগে বলবেন না? আমি মনে করলাম গেঞ্জি প্যান্ট খুলি বলতে করছেন। আমরা বসেছিলাম তিনজন এক জায়গায়, ওর হচ্ছে জেন লাগিছে।
ও আচ্ছা আচ্ছা, বিষয়টা আমি দেখতেছি। তার কি কি সমস্যা হচ্ছে?
ও ধরলি শক্ত হয়ে যাইতিছে, ছাড়ি দিলি নরম হয়ে যাইতিছে।
ও আচ্ছা, বিষয়টা আমি দেখতেছি। তা ওর নামটা কি?
হুজুর, এর নাম হচ্ছে মিরাজ।
ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি, ওর আসনে বসাও।
ও বয়, বয়।
এ মন্ত্র চিড়ি খাই বাড়া উঠলো বেড়া ভাই, নামাবো কেমন করে? না নামে গাড়ি মারা কি দেয়। ছেড়ে দে ওকে, ছেড়ে দে। তো বহুত জায়গায় জিন ছাড়ানো দেখেছিস, আজ আমার কাছ থেকে জিন ছাড়ানো দেখ। যদি মহিলা জিন হয়ে থাকে তাহলে মহিলাই কথা বলবে আমার সাথে, আর যদি ছেলে জিন হয়ে থাকে তাহলে ছেলে কণ্ঠে আমার সাথে কথা বলবে। বল তুই কে আর কোথা থেকে এসেছিস?
নমস্কার দাদা, ভালো আছেন?
ও আচ্ছা, তার মানে তুই মেয়ে জিন। বল তোর নাম কি আর কোথা থেকে এসলি?
আমার নাম সানি লিওন। আমি জনিদার কাছে থাকতাম, জনিদা আমাকে তাড়িয়ে দিয়েছে।
ও আচ্ছা, তা জনিদা তোকে তাড়িয়ে দিয়েছে, তা এর গাড়ি এসে লাগলি কেন?
জনিদা যখন আমাকে তাড়িয়ে দিয়েছিল তখন আমি খুব অসহায় হয়ে পড়েছিলাম। আমি ধীর গতিতে ছুটতে থাকলাম বাংলাদেশের দিকে। তখন দেখি এই তিনটে ছেলে বসা, মাঝখানের ছেলে বসা ছিল যে, তাকে দেখে আমার খুব ভালো লেগেছে, এই জন্য আমি ওর ঘাড়ে লেগেছি।
তা সানিয়া আপা, তুমি তো জিন, তুমি তো এর গাড়ি থাকতে পারবা না, তোমার তো চলে যেতে হবে জনিদার কাছে। আস্তে আস্তে চলে যাও, নাই বলো আমি তাড়ালি তোমার সেই কায়দায় তাড়াই দিবানে, বুঝতে পারিস?
না, আমি এর কাছ থেকে কোথাও যাব না, একে আমার ভালো লেগেছে।
ও আচ্ছা, তুই যাবি নি মানে? যার ব্যবস্থা আমি করতেছি, তোর ইয়েতে বলি দেব।
না, আমাকে এর ভিতরে বলবেন না, আমি চলে যাচ্ছি, আমাকে কিছু দেন।
বল তুই কি চাস?
তাহলে আমাকে যেন জমিটা আবার ফেরত নেয় সে একটা ব্যবস্থা করে দেন।
দাঁড়া, তোর ব্যবস্থা আমি করে দিচ্ছি। যা, এই পোড়ামাটি নিয়ে জনিদার টাকে লাগিয়ে দিবি, দেখবি তোকে আবার গ্রহণ করে নেবে। যা যা।
ঠিক আছে আবা, আমরা থাকা কেন হুজুর লিয়ে কেন আমরা
হুজুর এ নিয়ে এলাম বাবা, একটু তদবির করতে আইলাম। চল বাড়ি চল।
চলো।